তো বন্ধুরা, চলে এসেছি বাবুর আরেকটা ভিডিও নিয়ে।
দেখো এই দুষ্টু ছেলেটাকে কত মাটি ঘাটছে,
তো তোমরা সবাই দেখো আমার বাবু সোনা কত দুষ্টুমি করছে।
আবার তর্ক মুখে মুখে।
ও মামার বাড়িতে মামার বাড়িতে সুন্দর সুন্দর গাছ লাগানো আছে, আর সেইগুলোকে নষ্ট করার দিকে ও সারাক্ষণ লেগে থাকে, যখনই ছাদের উপরে যায় সেইগুলো নষ্ট।
ছাড়ো মাটি, ছেড়ে দাও বাবু, মাটি ছেড়ে দাও। এদিকে বলো হ্যালো গাইস, বলো বেটা,
এখন দেখো তুমি ওরা তোমরা সবাই ও কি করবে। গাছ দেখতে দেখতে ওর দিদাকে দেখতে পেলে, দেখবা
ছেড়ে দাও মাটি।
জল ফেলছে ওর দিদা, এই ছুটলো দিদার কাছে জলে।
এইবার যাবে জলের কাছে, এই ছুটলো জলের কাছে, দিদা আছে,
দেখো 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 দুষ্টু চলে গেছে, যা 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 পড়ে গেল পড়ে গেল।
পড়লো।
এত বদমাশ, এত বদমাশ।
আর ওখানে কি দিয়েছে শুকতে মামা? হুম বাবু, ওই বাবু, কি আছে এগুলো? হুম মাটি আছে কি? মাটি? ফুলের গাছ লাগাবে মামা, তার জন্য মাটিগুলো শুকোতে দিয়েছে। এই মাটি মিক্স করে লাগালে গাছগুলো সুন্দর থাকে না বাবা? মাটি পায়ে ঘাটতে হয় না, পায়ে মাটি ঘাটতে হয় না, ছেড়ে দাও তুমি। ওই যে দুষ্টুমি, ছেলে সব সময় দুষ্টুমি করে। বাবু সবটা মাটিকে একদম ছাদে ফেলে ফেলে নষ্ট করছে, পায়ে লাগাচ্ছে। ছেড়ে দাও। তুমি আমার দিকে দেখো, ডান্স করো তো, ডান্স করো তো। পাতলি কামারিয়া মোরে, হাই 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 করো তো বাবাই। বাবু ডান্স করে দেখাও তো সবাইকে। এই যে আবার শুরু করে দিল মাটি ঘাটা। আই বাবু, তুমি কি করতে এসছো এখানে গো? চাটনি ভাঙতে, ধনে পাতা ভাঙতে এসছো দিদুনের সাথে? বাবু কি করতে এসছো এখানে? তিতা, ইউটিউব ফ্রেন্ডসদের হাই বলো তো বেটা। হাই হাই গান বলতে বলিনি সোনা, হাই বলতে বলেছি। ওদেরকে দেখে হাই বলো তো, বলে হ্যালো গাইস।